একজন হাফেজে কোরআন, যে কোরআন শরীফ মুখস্থ করেছে, ওয়াল্লাহ, খোদা কি কসম, তাকে জাহান্নামের গেইটে নিয়ে বলা হবে, তোর পছন্দ মতো 10 জন জাহান্নামীকে নিয়ে জান্নাতে চলে যা। আপনি নবীর শাফাআত মানেন না, আশ্চর্য হয়ে যাই, অবাক হয়ে যাই। একজন হাফেজে কোরআন যদি সে হেফজ ধরে রাখতে পারে, আমাদের বড় দুঃখের বিষয়, অনেক হাফেজরা পরবর্তীতে এদিক সেদিক গিয়ে কোরআন ভুলে যায়। আবার যারা কোরআন ভুলে যাবে তারা কিয়ামতের মাঠে কুষ্ঠরোগী হয়ে উঠবে। এটাও হাদিস। আপনি কিয়ামতের মাঠে দেখবেন কিছু কুষ্ঠরোগী যাদের গায়ে বিভিন্ন জায়গায় দাগ দাগ, আপনি বুঝে যাবেন যে উনি হাফেজ ছিল পৃথিবীতে, কোরআন নিয়মিত না পড়ে নাই, ভুলে গিয়েছে, তাই কুষ্ঠরোগী হয়ে উঠেছে। তাকে দেখলেই চেনা যাবে। আর যারা হাফেজে কোরআন, ইন্তেকালের আগ পর্যন্ত কোরআন চর্চায় রেখেছে, তাদেরকে বলা হবে, যা, 10 জন নিশ্চিত জাহান্নামীকে নিয়ে জান্নাতে চলে যা।